আরও সময় পাচ্ছেন হাথুরুসিংহে এবং তাকে নিয়ে যে এত ধরনের আলোচনা, এত ধরনের সমালোচনা, যে বাংলাদেশ ক্রিকেট থেকে তাকে হটানোর যে একটি চিন্তাভাবনা সবার মধ্যে রয়েছে, সেই বিষয়টি কিন্তু আরেকটু সময় সাপেক্ষ হয়ে যাচ্ছে। কারণ হচ্ছে যে পাকিস্তানের বিপক্ষে আপনারা জানেন এই মুহূর্তে হাথুরুসিংহে রয়েছেন বাংলাদেশ দলের সঙ্গে এবং সেখানে দুই টেস্টের সিরিজ চলছে এবং সিরিজ চলাকালীন সময়ে আসলে কোনো প্রধান কোচকে সরিয়ে দেওয়া কিংবা তার বিষয়ে কোনো সিদ্ধান্তে আসা, এটি কোনোভাবেই ক্রিকেটের জন্য ভালো নয়। সেই কারণেই কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নতুন সভাপতি ফারুক আহমেদ তিনি জানিয়েছেন হাথুরুসিংহে দেশে ফেরার পরে তাকে নিয়ে সিদ্ধান্ত হবে, আলোচনা করে তারপরেই কিন্তু এই ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে এবং তার পারফরমেন্স মূল্যায়ন করা হবে, তার মাধ্যমে বাংলাদেশ দল কি পেয়েছে, তিনি থাকাতে কি ধরনের ক্ষতি হয়েছে কিংবা কি বাংলাদেশের ক্রিকেটে কি প্রভাব ফেলেছে তার উপস্থিতি, সেই বিষয়গুলো নিয়ে আলোচনার পরেই এবং বিভিন্ন জনের সঙ্গে অর্থাৎ পরিচালকদের সঙ্গে, ক্রিকেটারদের সঙ্গে আলোচনা করেই কিন্তু সিদ্ধান্তটা নেওয়া হবে। তার মানে হাথুরুসিংহে আরেক আরেকটু সময় পাচ্ছেন। বাংলাদেশ পাকিস্তান সিরিজের দ্বিতীয় ও শেষ টেস্ট শুরু হচ্ছে রাওয়ালপিন্ডিতে। পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের দ্বিতীয় টেস্টের আগের দিন সংবাদ সম্মেলনে কিন্তু একই প্রশ্ন করা হয়েছিল হাথুরুসিংহেকে এবং তাকে বলা হয়েছিল যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এরকম একটি ইচ্ছা কথা যে তারা চিন্তাভাবনা করছে তাকে সরিয়ে দেওয়ার, সেক্ষেত্রে তার আসলে মনোভাব কী? তিনি তখন কিন্তু বেশ পজিটিভলিই বলেছেন যে যে কোনো একটি পরিবর্তন আসলে, প্রশাসনে পরিবর্তন আসলে সেই পরিবর্তনের সঙ্গে অনেক কিছুই ঘটে যায় এবং সেটি অ্যাকসেপ্ট করে নিতে হয়। তবে ভবিষ্যতে কি হবে সেই বিষয়ে তিনি আসলে সবার সঙ্গে কথা বলতে চান, আলোচনা করতে চান, তারপরেই আসলে সে ব্যাপারে তিনি কিছু মন্তব্য করতে চান। তার আগে তিনি এই সিরিজটি চলছে সেখানেই ফোকাস করার কথা বলেছেন এবং আমার মনে হয় যে এই সিরিজটাতে যদি বাংলাদেশ দল খুব ভালো কিছু করে, ইতিমধ্যে ঐতিহাসিক সাফল্য পেয়েছে, পাকিস্তানের বিপক্ষে প্রথমবার বাংলাদেশ জয় পেয়েছে। এর আগে তেরোটি টেস্ট খেলে পাকিস্তানের বিপক্ষে মাত্র একটি ড্র করতে পেরেছিল, বাকি বারোটিতেই কিন্তু হেরে গিয়েছিল। সেই বাংলাদেশ দল পাকিস্তানকে হারিয়েছে পাকিস্তানের মাটিতেই। বাংলাদেশ নিজেদের টেস্ট ইতিহাসে সর্বোচ্চ ব্যবধানের জয় পেয়েছে দশ উইকেটে এবং পাকিস্তান দলও কিন্তু এত বড় ব্যবধানে নিজেদের মাটিতে কখনো হারেনি। সব মিলিয়ে একটি বড় সাফল্য কিন্তু হাথুরুসিংহে পেয়েছেন, যার কারণে সেটি তো অবশ্যই মূল্যায়িত হওয়ার কথা। আর এর পাশাপাশি যদি দ্বিতীয় টেস্টেও বাংলাদেশ ভালো করে এবং দ্বিতীয় টেস্টে অন্ততপক্ষে ড্র করতে পারে, সেক্ষেত্রে কিন্তু টেস্ট চ্যাম্পিয়নশিপে প্রথমবারের মতো বাংলাদেশ দল সিরিজ জিতবে এবং ওয়েস্ট ইন্ডিজের পর শীর্ষ কোনো দলের বিপক্ষে এই প্রথম টেস্ট সিরিজ জয়ের সাফল্য অর্জিত হবে। দুই হাজার নয় সালে এবং দুই হাজার আঠারো সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশ দল টেস্ট সিরিজ জিতেছে। এরপরে কিন্তু আর কোনো বড় দলের বিপক্ষে টেস্ট সিরিজ জেতেনি। বিশেষ করে র্যাঙ্কিংয়ের শীর্ষ পাঁচে থাকা কোনো দলের বিপক্ষে সিরিজ জয় আসেনি বাংলাদেশ দলের। নিউজিল্যান্ডের বিপক্ষে, অস্ট্রেলিয়ার বিপক্ষে, ইংল্যান্ডের বিপক্ষে সুযোগটা তৈরি হয়েছিল, শ্রীলঙ্কার বিপক্ষে সুযোগটা তৈরি হয়েছিল, কিন্তু সেই সুযোগ বাংলাদেশ নিতে পারেনি। এবারে পাকিস্তানের বিপক্ষে সেই সুযোগটি এসেছে। পাকিস্তান জানেন এই মুহূর্তে টেস্ট র্যাঙ্কিংয়ে চার নম্বরে রয়েছে, বাংলাদেশ তো যথারীতি নয় নম্বরে আছে, এই অবস্থায় সেই দলকে তাদেরই মাটিতে হারিয়ে দেওয়া এটি অনেক বড় সাফল্য। এবং সেই জন্যই হাথুরুসিংহে ফিরে আসার পরে সিরিজের আগে যদি কোনো কোচকে সরিয়ে দেওয়া হয় সেটি দলের উপরে একটি প্রভাব ফেলতে পারে, কিংবা সেই ব্যাপারে যদি কোনো সিদ্ধান্ত নেওয়া হয় সরিয়ে দেওয়ার, সেটিও কিন্তু একটি বিরূপ প্রভাব সৃষ্টি করতে পারে। সেই কারণেই ফারুক আহমেদ খুব ভালোভাবেই বলেছেন যে বোর্ড মিটিং যেটি হয়েছে বৃহস্পতিবার, সেই বোর্ড মিটিংয়ে হাথুরুসিংহেকে নিয়ে আলোচনা হয়েছে এবং সেই আলোচনার পুরোটা তিনি বলেননি, শুধু এটুকুই বলেছেন যে আলোচনা হয়েছে এবং তার ব্যাপারে সিদ্ধান্ত হবে তিনি ফিরে আসার পরে আলোচনা করার মাধ্যমে। আমার যেটি মনে হয় যে হাথুরুসিংহে হয়তোবা পরের সিরিজেও থাকবেন ভারতের বিপক্ষে যে সিরিজটি রয়েছে, কারণ পাকিস্তান থেকে ফিরে আসার পরে বাংলাদেশ দলের দশ দিন হাতে সময় থাকবে ভারত সফরে যাওয়ার জন্য। উনিশ সেপ্টেম্বর ভারতের বিপক্ষে প্রথম টেস্ট শুরু হবে, চোদ্দো পনেরো তারিখেই হয়তো বা বাংলাদেশ দল ভারতে যাবে। সেই ক্ষেত্রে এসে পাকিস্তান সিরিজ শেষ করে এসে ক্রিকেটারদের হয়তো বা তিন চার দিনের একটি ছুটি থাকবে, এরপরে তিন চার দিনের একটি ক্যাম্প হবে, নতুন করে একটি দল ঘোষণা করা হবে। এত কম সময়ের মধ্যে নতুন একজন কোচ, যদিও স্থানীয় কোচেরা বাংলাদেশি ক্রিকেটারদেরকে খুব ভালোভাবে চেনেন, স্থানীয় কোনো কোচকে অন্তর্বর্তীকালীন দায়িত্ব দেওয়া যেতে পারে, কিন্তু সেই ক্ষেত্রেও আমি বলবো যে দলের প্ল্যানিং, নতুন করে একজন কোচের নিজস্ব কিছু স্ট্র্যাটেজি থাকে, সেই স্ট্র্যাটেজিটা চেঞ্জ করে ভারতের মতো শক্তিশালী দলের বিপক্ষে ভারতের মাটিতে গিয়ে টেস্ট চ্যাম্পিয়নশিপের দুটি ম্যাচ, গুরুত্বপূর্ণ ম্যাচ খেলা, এটি কোনোভাবেই সঠিক সিদ্ধান্ত হবে না। সেই কারণে হয়তোবা ভারতের বিপক্ষেও হাথুরুসিংহে থাকবেন, এটি আমার কাছে মনে হচ্ছে। সেই ক্ষেত্রে হয়তোবা অক্টোবরের শেষ দিকে যেহেতু দক্ষিণ আফ্রিকা বাংলাদেশ সফরে আসবে এবং দুইটি টেস্ট খেলবে, সেটি কিন্তু টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ নয়, সেই কারণে হয়তোবা তখন স্থানীয় কোচ দিয়ে দেশের মাটিতে বাংলাদেশ সবসময় ভালো খেলে থাকে, তখন হয়তোবা দেশীয় কোনো কোচকে দিয়ে পরীক্ষা করা হতে পারে এবং ওই সময় হয়তোবা হাথুরুসিংহের ব্যাপারে সিদ্ধান্তটা হবে। ফারুক আহমেদ সবসময় হাথুরুসিংহেকে রাখার ব্যাপারে বিরোধিতা করেছেন, ক্রিকেটারদেরও অনেক অনেকে কিন্তু হাথুরুসিংহের প্রতি সন্তুষ্ট নয়, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অনেক পরিচালকও কিন্তু অসন্তুষ্ট তার উপরে, এমনকি টিম ম্যানেজমেন্টের অনেকে, কোচিং স্টাফের মধ্যেও অনেকে কিন্তু হাথুরুসিংহের সঙ্গে খুব একটি মতের ঐক্য হয় না অনেক সময়, যে কারণে কিন্তু অনেকেই চান যে হাথুরুসিংহে এখানে না থাকুক। কিন্তু দল যদি সাফল্য পেতে থাকে সেক্ষেত্রে তো এটি বিলম্বিত হবেই। আর হাথুরুসিংহের সঙ্গে আপনারা জানেন যে চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত চুক্তি রয়েছে, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে চ্যাম্পিয়ন্স ট্রফি অনুষ্ঠিত হবে, সেই পর্যন্ত কিন্তু হাথুরুসিংহের সঙ্গে চুক্তি রয়েছে। সেই চুক্তির আগেই তাকে বিদায় করতে হলে কিন্তু তিন মাসের বেতন সহ দিতে হবে, প্রায় পঁয়ত্রিশ লাখ টাকার মতো তিনি বেতন পান। সেক্ষেত্রে তিন মাস কাজ না করেই তিনি প্রায় সোয়া এক কোটি টাকার মতো পেয়ে যাবেন। সেই ক্ষতিটা পুষিয়ে নিয়ে আরেকজন নতুন কোচকে আনতে হলে তাকেও তো বেতন দিতে হবে, তার মানে বড় একটি আর্থিক ক্ষতি কিন্তু রয়েছে। তো সব মিলিয়ে সব কিছু দিক বিবেচনা করেই কিন্তু ফারুক আহমেদ কিংবা বাংলাদেশ ক্রিকেট বোর্ড সিদ্ধান্ত নেবে। তো হাথুরুসিংহের ভাগ্যে কি ঘটতে চলেছে সের জন্য অপেক্ষা আরেকটু বাড়লো, এতে কোনো সন্দেহ নেই। দেখা যাক কতদিন পর্যন্ত হাথুরুসিংহে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সঙ্গে থাকতে পারেন, বাংলাদেশ দলের সঙ্গে থাকতে পারেন, তার অধ্যায় কবে শেষ হয় সেটি দেখার অপেক্ষা। ধন্যবাদ সবাইকে।